আশমিরা টিভি, শিশুর আনন্দঘর। আমাদের চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভাল্লুকের গল্প দেখতে চোখ রাখুন আশমিরা টিভিতে। একটি ছিল বিশাল জঙ্গল, চারপাশে শুধু সবুজের সমারোহ, উঁচু নিচু গাছ, বুনো লতাপাতা আর নানা রকমের পশু পাখির বাসস্থান। সেই জঙ্গলের এক প্রান্ত ঘেঁষে ছিল একটি ছোট্ট গ্রাম। গ্রামের নাম ছিল শ্যামপুর। গ্রামের মানুষ খুবই সাধারণ, পরিশ্রমী এবং প্রকৃতিপ্রেমী। জঙ্গলে থাকত নানা রকমের প্রাণী, হরিণ, খরগোশ, বানর, বাঘ, হাতি, সাপ, পাখি আর অনেক ছোট ছোট জীবজন্তু। প্রতিদিনের মতো সেদিনও আশমিরা ও মাসরুর ফুটবল খেলছিল। হঠাৎ তাদের বলটা গড়িয়ে জঙ্গলের ভেতরে চলে যায়। দুজনে বল খুঁজতে খুঁজতে জঙ্গলের বেশ গভীরে চলে যায়। কিছুক্ষণ পর তারা বুঝতে পারে পথ হারিয়ে ফেলছে তারা। চারপাশে শুধু অচেনা গাছপালা, পাখির ডাক আর মাঝে মাঝে গা ছমছমে শব্দ। হঠাৎ করে একটি বানর দৌড়ে এসে আশমিরার হাত থেকে খাবারের প্যাকেটটি কেড়ে নেয়। আশমিরা বানরটিকে বলল, দেখো, আমরা পথ হারিয়ে ফেলেছি, আমরা বাড়ি ফিরতে চাই। সত্যি বলার জন্য বানরটি খাবারের প্যাকেটটি আশমিরার হাতে ফেরত দিল এবং পথ দেখিয়ে দিল। তারা বানরের দেখানো পথে হাঁটা শুরু করল। এরপর তারা থমকে যায়। তাদের সামনে বিশাল এক ভাল্লুক ভয়ঙ্কর গর্জন দিয়ে তাদের দিকে আসতে থাকে। ভাল্লুকটি জিজ্ঞাসা করে তারা এখানে কেন এসেছে। আশমিরা ভয়ে ভয়ে বলে তারা জঙ্গলের পাশে খেলছিল, হঠাৎ তাদের বলটি জঙ্গলের ভিতরে চলে যায়। বল খুঁজতে খুঁজতে তারাও জঙ্গলের ভিতরে চলে আসে এবং তারা পথ হারিয়ে ফেলে। সত্যি বলার জন্য ভাল্লুকটি তাদের রাস্তা দেখিয়ে দেয় এবং দেখানো পথ দিয়ে তারা বাড়ি ফিরে আসে। সত্যি বলার জন্য তারা এত বড় বিপদ থেকে রক্ষা পেয়েছে, তাই আমাদের সবার উচিত সবসময় সত্য কথা বলা।